আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রীমন্ত পাঁজা মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কুমার পাঁজা মহাশয় আমাদের পূর্বস্থলী উত্তরের বিধায়ককে ধন্যবাদ। পরবর্তী ধন্যবাদ অনুরোধ করব। বস্ত্র তুলে দিচ্ছে কল্লোল বর। বাসন্তী শীতে শীতের হাতে বস্ত্র তুলে দিচ্ছে অক্ষয় মল্লিক। পুটশুড়ি আমাদের প্রোগ্রাম আছে, এখানে বস্ত্র বিতরণ আছে, তারপর মায়ের তো যারা বস্ত্র নিতে বিভিন্ন গ্রাম থেকে এসছেন তারা চলে যাবেন না। সার্বজনীন মথুরা বাদলিবাগ হাজরাপুর।
এই দুয়ারি পল্লী মঙ্গল সমিতির যে দুর্গাপুজো কমিটি হয় তাদের বস্ত্রদান শিবির ছিল, সেই অনুষ্ঠানে আমি এসেছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষকে দেখছেন, আমাদেরও দেখা উচিত। এখানকার বেশিরভাগ মানুষই মানে কলকাতায় ব্যবসা ব্যবসা করেন, আমি যতদূর জানি। পুজোর সময় তারা আসেন এবং এখানকার অনেক গরিব মানুষকে তারা সাহায্য সহায়তা করেন। আমি দেখলাম কাপড় দিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, আমি প্রতিবারই আসি, তাই এবারও এসছি। আমাকে বারবার উনি বলেন যাওয়ার জন্য, আমার সময় হয় না গো। মানে আমি আজ পর্যন্ত কোথাও বেড়াতেও যাইনি। আমি বিধায়ক হয়ে আমি বছরে পঞ্চাশ হাজার টাকা করে পাই প্লেনে যাওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য। আমি একবার মানে গুজরাট গিয়েছিলাম, আমার মনে আছে, তাও সুব্রত মুখার্জি আমায় পাঠিয়েছিলেন, বলেছিলেন যে কবাডি প্রতিযোগিতা আছে গুজরাটে, তুমি আমার হয়ে যাও, এই জন্য আমি গিয়েছিলাম। এমনি সরকারি প্রোগ্রামে গিয়েছি, আমার পয়সা পয়সা খরচ হয়নি।
আমি এখনো পর্যন্ত যাইনি। আর পুজোর সময় এখানে না থাকলে একটা খারাপ বার্তা যায় তো, অনেকে বেড়াতে চলে যায়।
এটা কি আপনার বিধান
এলাকার মধ্যে পড়ে পুরশুড়ি, ভবতপুর, বামনপাড়া, মন্তেশ্বর ব্লকের মধ্যে যাচ্ছি।
পুজোটা?
কালকেও আহ উনিশটা কুড়িটা পুজো উদ্বোধন করেছি, তার আগের দিনও কুড়ি বাইশটা পুজো উদ্বোধন করেছি। আজকেও সব প্যান্ডেলে প্যান্ডেলে যাবো, যতটা পারবার যাবো, আবার কালকে যাবো, পরশু যাবো। মানে নবমী অবধি আমাকে শেষ করতে হবে প্যান্ডেল, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট প্যান্ডেল আমি যাই। সেই বৃষ্টি বৃষ্টি হয়ে গেলে হয়তো দু পাঁচটা যেতে পারবো না, বাকিটা আমি সবই যাই।
সভাপতি
সমস্ত কিছু ভোগের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, গরিব মানুষদের বস্ত্র দেওয়ার ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থাটা এরা করে।
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে,
হ্যাঁ, আজকেও মানে বিকেলবেলা বাউল গান আছে, বিভিন্ন দিন বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে এরা।
সাংস্কৃতিক। আপনার মন্তেশ্বর ব্লকে তিনটে ইয়ে আছে, অঞ্চল আছে, সেই অঞ্চলের মধ্যে আপনি দুয়ারীগ্রামে আসছেন কেন?
না না, আমি সব গ্রামেই যাই। আপনি কষাও যাই, বামনপাড়াও যাই, দুয়ারিও যাই, আপনার সুটরও যাই,
মথুরা হাজার
কুমড়া হাজরাপুর, সেখানে সব জায়গাতেই যাই।
তিনটে অঞ্চলেই আপনি ঘোরেন।
হ্যাঁ, তিনি মহিষমর্দিনী, মহিষাসুরকে বধ করে তিনি এসছেন। আপনারা জানেন সবাই, দেবতাদের দেবতারা একসময় ব্রহ্মার পরে মহিষাসুর অজয় হয়েছিল। সেই মহিষাসুর পৃথিবীর কাউকে মানছিল না কেউ। তিনি বলেছিলেন তুমি নারী শক্তির কাছে পরাজিত হবে। সেই নারী শক্তি মা দুর্গা, সেই মা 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 তার কাছেই পরাজিত হয়েছিলেন। সেই থেকে
এখান এখান থেকে সাধারণ
সাধারণ মানুষকে কি বার্তা দেবো? সাধারণ মানুষ সবাই আমাদের সঙ্গে থাকুক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবাইকে দেখছেন, আমরাও দেখব এবং সম্প্রীতির বার্তা দেবো। কারণ আমরা বলবো ধর্ম যার যার উৎসব সবার। আমি গতকালই একটা কাগজে পড়ছিলাম, পাঁচশো বাইশ বছর আগে একটা পুজো, এই কোন কাগজে বেরিয়েছিল আমি কাগজটা খুঁজে পাইনি কো, কালকে না পরশু দিন বেরিয়েছিল কাগজে। সেখানে তখন তো আমাদের তো আমরা যারা ইতিহাসের ছাত্র আমরা জানি যে তখন তো মোগল যুগ ছিল, মোগল সাম্রাজ্য ছিল। মোগল সাম্রাজ্যের পতনের কারণ কি আমরা পড়েছিলাম। তারপরে ব্রিটিশ সাম্রাজ্য হয়েছিল। সেই মোগল সাম্রাজ্যের সময় সেই আঙুর ঔরঙ্গজেবের ছেলে টেলে হবে, তারা তখন তো জমিদারি প্রথা ছিল, তখন তো জমিদারি নয়, কি বলে না রাজা নয়, আমাদের তাদেরকে জমি দান করেছিল, তাদের একটা জায়গা দিয়েছিল, হ্যাঁ, সম্রাটের আমলে।
রাজার প্রতি
তো সেই সময় তাকে জমি দিয়েছিল। সেইখান থেকে পাঁচশো বছর বাইশ বছর ধরে পুজো হচ্ছে। সেই পুজোর দেখলাম মানে নাড়ু তৈরি হবে বাইরের লোককে দোকান থেকে নয়, সেই বাড়ির মেয়েরাও নাড়ু তৈরি করবে। মানে বত্রিশ থালা নাড়ু করবে, আশি কেজি চালের ভোগ আজও পর্যন্ত। এবং কি পোড়া গ্রাম নাকি নাম, একবার নাকি পুড়ে গিয়েছিল, সেই থেকে ঠাকুর অর্ধেক ঘুরে এবং নিজেদের পুকুরেই বিসর্জন দেয়। তাহলে পড়ছিলাম আমি।
Thank you.